মোস্তফা নামের এক ব্যক্তি দুই কাঠা জায়গার উপরে গড়ে তুলেছেন সাততলা ভবন। চারপাশে এক ইঞ্চি জায়গাও ছাড়েননি তিনি। এলাকাবাসীর অভিযোগ দেওয়ার পরও ব্যবস্থা নিচ্ছে না কেউ, অথবা ব্যবস্থা নিতে গেলে দেখা যায় ওই বাড়ির মালিক মহামান্য হাইকোর্টে গিয়ে রিট করে। রিটে উল্লেখ থাকে যে বাড়িওয়ালাও কাজ করতে পারবে না এবং রাজউকের কেউ যেতে পারবে না ছয় মাসের জন্য। কিন্তু এই ফাঁকে রাজউক কর্মকর্তারা আইন আইনকে মেনে ওই স্থানে না যায়, না যাওয়ার কারণে ছয় মাসের মধ্যে তিনি সাততলা আটতলা বিল্ডিং তৈরি করে ফেলেন। এরপর আর বিল্ডিং ভাঙা সম্ভব হয় না। সুযোগটি নেয় হাইকোর্টে যে রিট করছে সেই সুযোগ নেয়। মহামান্য হাইকোর্ট আদেশ কেউ ভায়োলেট করতে পারে না, কিন্তু যারা রিট করে তারাই সেই আদেশ অমান্য করে। অর্থাৎ হাইকোর্টে বলা আছে যে তুমি তোমার বিল্ডিংয়ে কাজ করতে পারবে না, রাজউকও তোমাকে ডিস্টার্ব করবে না। কিন্তু রাজউক রাজউক ঠিকই ডিস্টার্ব করে না, কিন্তু বাড়ির ডেভেলপাররা ঠিকই বিল্ডিং তৈরি করছে অবৈধভাবে। তা আসলে আমরা যদি সচেতন না হই তাহলে এই ঢাকাকে বাসযোগ্য করে তোলা খুবই কঠিন হবে। রাজউক জোন ছয় বাই একের এলাকায় ঘটনা ঘটেছে, এরকম একটি ঘটনা ঘটেছে। এখানকার রাজউক ছয় বাই এক জোনে আগে যে অথরাইজার ছিলেন তিনি এই অপকর্মগুলো করছেন বলে জানা গেছে। বর্তমানে যিনি দায়িত্বে রয়েছেন তিনি চেষ্টা করছেন এই অবৈধ কাজগুলোকে ভেঙে নতুনভাবে তৈরি করার, কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে মোবাইল কোর্টের সংখ্যা কম। আমরা রাজউক চেয়ারম্যানের কাছে আবেদন করব প্রত্যেক জায়গায় মোবাইল কোর্টের সংখ্যা বাড়িয়ে দিন, তাহলে আপনার যে ইচ্ছা, আপনার যে আদেশ সেগুলো পালন করা সম্ভব হবে। এবং আমরা চাই মোস্তফা যে দুই কাঠার উপর যে বিল্ডিং তৈরি করেছেন সেটির ব্যবস্থা নেবেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। ধন্যবাদ সবাইকে।